আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সুপ্রিয় ভাই, বোন, বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং মুজিবীয় শুভেচ্ছা। আমি আওয়ামী লীগের দালাল। আপনারা গতকাল দেখেছেন যে আপনার আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করা হয়েছিল এবং সাথে সাথে আপনার আমাদের যারা ভাবিকে সবাই বলছিল যে মহিলা মানুষ ডিম মেরো না, ডিম মেরো না, তবে ওনাকে পেছন থেকে একজন একটা লাথি মারে, যেটার ছবি এবং ভিডিও অনেকের কাছে থাকার পরও এটা বিভিন্ন জায়গায় দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে এটা দিলে সমস্যা হতে পারে। তবে আমি আপনাদেরকে মানুষ লাথি খাওয়ার পরের যে রিয়াকশনটা হয় সেটার কিছু ছবি আপনাদের দিয়ে দিব। এবং ডিম মারা আমাদের সেই মিজানুর ভাইকে যাকে অ্যারেস্ট করা হয়েছিল বলে সারা পৃথিবী ছড়ানো হয়েছিল, তাকে মিথ্যা কথা বলে বিএনপির এক নেতা পুলিশকে ফোন দিয়েছেন যে ওনার কাছে ছুরি আছে, উনি ছুরি মেরে দিতে পারেন। সুতরাং এটা শোনার সাথে সাথে পুলিশ এসে ওনাকে ওখান থেকে অ্যারেস্ট করেন, থানায় নিয়ে যায়। এর ভিতরে ওনার বডি সার্চ করে কিছুই পাননি। আর ডিম মারা, জুতা মারা, টমেটো মারা, শশা মারা এগুলো একেবারেই বৈধ, যতক্ষণ পর্যন্ত আপনার গায়ে হাত না তোলেন। এগুলো বৈধ, এটা বৈধ সংস্কৃতি। আর এই সংস্কৃতি শুরু করেছেন বাংলাদেশের আদালতে বিএনপি, জামাত, এনসিপি। সুতরাং সেটা এখন নিউ ইয়র্কে পড়ছে। আর এদেরকে এখন মারার কারণে ওনারা কি বলছেন যে আমাদেরকে মেরেছে, আমরা বুলেটের সামনে দাঁড়িয়েছি, ভয় পাইনি, ডিমের কি ভয় পাবো? ডিমের ভয় না পেলে বেটা উল্টা দাঁড়াইয়া বলতে ওই ডিম কি লেগা মারস রে। তো আমাদের যেই ভাইকে ধরে নিয়ে গেছিল উনি অলরেডি বেরিয়ে এসেছেন। উনি বেরিয়ে এসে যে লাইভটা করেছেন এবং উনি বেরিয়ে আসার সাথে সাথে যে মিষ্টি খাওয়া খাওয়ি হচ্ছে এবং লাইভ করেছে, পুরো লাইভ, ওনার পুরো লাইভটাই আমি আপনাদের জন্য তুলে দিচ্ছি। ধন্যবাদ, সাথে থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নিক্ষেপ করা হয়েছে, সেই ব্যক্তিটি কে, যাদের কারণে পুরো একটি স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে? আমি যখন এই খুনি, এই ফ্যাসিস্ট, এই টেরোরিস্ট আক্তারকে এই নিউ ইয়র্কের মাটিতে আসা শুনছি এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি ভাবি নাই, আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না, এখানে আইনে কি আছে বা আইনে কি নেই। আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি, সাথে সাথে আমার বত্রিশ নম্বর বাড়ির কথা মনে হয়েছে, সাথে সাথে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে। এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে, যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরিস্ট আক্তারকে ডিম নিক্ষেপ করতে পারি, অন্তত পক্ষে বাংলাদেশের সাড়ে চার কোটি নেতা আওয়ামী লীগের নেতা কর্মী একটু হলেও তেরো মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে। এই জন্য এই ফ্যাসিস্ট ইউনূসের অবৈধ সন্তান এনসিপির নেতা আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করেছি। এবং এখানে আমি পরিষ্কার করে আমি স্লোগান দিয়েছি টেরোরিস্ট আক্তার। ডেফিনেটলি আপনারা জানেন ইতিমধ্যে ওরা টেরোরিস্ট এবং তারা বাংলাদেশকে যে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশে আজকে যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তারা নির্যাতন করছে, এখন তারা যেভাবে আওয়ামী লীগের সমর্থকদেরকে নির্যাতন করছে, এইরকম টেরোরিস্টদেরকে এই দেশে, আমেরিকার মতো দেশে welcome জানানো যায় না কখনো।
এই যে আপনি আপনারা যখন অন্য কোন নেত্রী কি নেতা কর্মী কি আক্তারের সঙ্গে ছিল তখন, যখন আপনারা আক্তারের
জি তুষার ভাই, দেখেন এখানের এনসিপির আরেকজন মহিলা নেত্রী ছিল, কিন্তু আপনারা দেখেছেন আমাদের এইটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগের শেখ হাসিনার কর্মীদের এবং তাদের মধ্যে পার্থক্য। দেখেন এই যে মেয়েটা যে ছিল, আমি ওনার নামটা তাসনিম জারা, উনি কিন্তু আমার থেকে মাত্র এক হাত দূরে ছিল।
তাসনিম জারা,
আমি চাইলে ওই মেয়েকে ওইখানেই অনেক বড় কিছু ঘটনা ঘটিয়ে দিতে পারতাম, কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, আমাদের দল এটা কিন্তু আমাদেরকে কখনো শিক্ষা দেয় নাই, আমাদের পরিবার আমাদেরকে এটা কখনো শিক্ষা দেয় নাই। আপনারা দেখেছেন ওনারা গোপালগঞ্জে গেছে, আমাদের কিন্তু আহ ওনাদেরকে ও মেয়ে মেয়েকে কখনোই মানে এইভাবে কোনো আঘাত করা হয় নাই। আপনারা আজকে দেখেছেন তাসনিম জারা, আমি আপনি নিশ্চয়ই ইতিমধ্যে আমার ভিডিও ফুটেজটা দেখেছেন, তা আক্তারের চাইতেও কিন্তু এই যারা মেয়েটি আমার পাশে ছিল, কিন্তু আমি চাইলে ওরা অনেক বড় কিছু করতে পারতাম, কিন্তু আমরা এই শিক্ষা নেই নাই, আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দেয় নাই, এটা আমাদের আদর্শের সাথে যায় না। তবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে মহিলা এবং মেয়ে নির্যাতন হচ্ছে। ভাই আপনি সাংবাদিক, আপনি আমার চেয়ে আরো বেশি জানেন। বাংলাদেশে কারাগারের ভিতরে পর্যন্ত আমাদের ছাত্রলীগের বোনেরা, আমাদের বিভিন্ন মা বোনেরা কিন্তু কারাগারের ভিতরে থাকতে পারতেছে না। আজকে বাংলাদেশের কোনো মা তার মেয়েকে দিনে দুপুরে স্কুলে দিতে পারতেছে না ভাই। বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, তখন কিন্তু রাতে বাংলাদেশের দিনে মেয়েরা স্কুল করত, রাতে চাকরি করতো। তুষার ভাই আপনারা কিন্তু রাত সাক্ষী। কিন্তু আজকের বর্তমানের বাংলাদেশে কিন্তু ভাই চাকরি তো করা দূরের কথা, মা তার সন্তানকে স্কুলে পর্যন্ত দিচ্ছে না। কারণ এই এনসিপির টেরোরিস্টরা, এই ইউনূস গংরা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং তারা যেইভাবে নারী নির্যাতন করছে, যেভাবে দর্শন করছে, আমি কিন্তু এখানে চাইলে অনেক বড় ঘটনা ঘটাতে পারতাম, কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী। আমি কিন্তু এই এই খারাপ মেয়েটির পাশেও কিন্তু আমি যাইনি এবং ওরে কিন্তু কোনো ধরনের কোনো বাক্য পর্যন্ত ব্যবহার করিনি। তুষার ভাই, আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন।
আপনারা যেই সময়ে ঘটনাস্থলে যখন এয়ারপোর্টে ছিলেন তখন কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামায়াতের নেতাদেরকে দেখা গেছে গেছে নাকি এরা দুজনই শুধু ছিল?
তুষার ভাই, সত্য কথা কি দেখেন, ওই সময় যে আমাদের যে মাথার যে টেম্পারটা ছিল, ওইখানে কে ছিল কে ছিল না আমরা দেখি নাই ভাই। ওই সময় আমাদের, আমার আপন মায়ের পেটের বায়ু যদি আমার চোখের সামনে থাকতো, আমার মাথায় তখন কাজ করতো না। ওই সময় সাথে সাথে বত্রিশের কথা মনে হয়ে গেছে। ওই সময় সাথে সাথে সাড়ে তিন হাজার পুলিশকে যে পুরানো হয়েছে ওই কথা মনে হয়ে গেছে। ওই সময় মনে হয়ে গেছে আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের শত শত নেতা কর্মীদেরকে যেইভাবে তারা জ্বালাও পোড়াও করে দিনে দুপুরে হত্যা করেছে, ওই জিনিসগুলো আমার মাথায় এসেছে। তো মির্জা ফখরুল এবং জামাতের আর অন্যান্য কোন নেতা নেতারা তার সাথে ছিলেন কিনা আমার চোখে পড়ে নাই, হয়তো আমি পরবর্তীতে ভিডিও দেখব, দেখে বুঝতে পারবো যে ওনারা সাথে ছিলেন কিনা ছিলেন না।
এই যে আরেকজন ব্যক্তির কথা শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব, যিনি ইতোমধ্যেই নানান কারণে আলোচিত, তাকেও কি ধাওয়া দেওয়া হয়েছিল এরকম একটি কথা আমরা শুনতে পাচ্ছি। আপনি
আহ মানে আপনি কি ওই যে গার্বিজ শফিকের কথা বলতেছেন?
জি, আলাম।
যদি এই এই শফিক সাহেবের যদি ভাগ্য ভালো, শফিক সাহেব আজকে মিজান চৌধুরী সহ আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের সামনে পড়ে নাই তুষার ভাই। যদি এই ডাস্টবিন শফিক আজকে এখানে পড়তো, আমরা তো আক্তারকে ডিম নিক্ষেপ করে নিজেকে কন্ট্রোল করেছি, গাড়ির সামনে রাস্তার মধ্যে শুয়ে আক্তারকে আধা ঘন্টা আমরা অবরোধ করে রেখেছি। এই ডাস্টবিন শফিককে যদি পাইতাম না, কসম কুদার এখানে রক্তের বন্যা কিন্তু বসে যাইতো ভাই। কারণ এই ডাস্টবিন শফিক আমাদের মমতাময়ী মা, বঙ্গবন্ধুর কন্যা, আঠারো কোটি মানুষের নয়নমণি শেখ হাসিনাকে নিয়ে কিভাবে খারাপ মন্তব্য করেছে, কিভাবে কিভাবে কি করেছে, আমি সেই শব্দ ব্যবহার করতে চাই না। তবে আপনাকে এতটা এতটা আশ্বস্ত করতে পারি, যদি সাতাইশ তারিখের ভিতরে সাতাইশ সেকেন্ডের জন্য যদি এই ডাস্টবিন শফিককে নিউ ইয়র্কের কোনো জায়গায় পাই, হয় মারবো না হয় মরবো। আমরা শেখ হাসিনার